বড় বড় রেস্টুরেন্টগুলোতে গরুর মাংসের কালার একদম লাল টকটকে হয় কেন? তারা কি রং ইউজ করে নাকি বেশি পরিমাণ মরিচের গুঁড়ো ইউজ করে? আসলে রং মরিচের গুঁড়ো কিছুই নয়, রয়েছে একটি সিক্রেট উপকরণ। কি সেই উপকরণ সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। চুলা ছাড়াই গরুর মাংস রান্না, হ্যাঁ ঠিকই শুনেছেন। ব্যাচেলার স্টুডেন্ট লাইফের শর্টকাট এই গরুর মাংস রান্না আজ শেয়ার করছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আজকের ভ্লগে। দেখতে পাচ্ছেন এই যে গরুর মাংস নিয়ে এসেছি দুই ভাইয়ের জন্য। যেহেতু আমি আর আমার ছোট ভাই আমরা দুজনই আছি, তো দুজনের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ গরুর মাংস নিয়ে এসেছি। আর এই যে এখানে কিছুটা চর্বি ছিল, তো ওই চর্বিটা আমি ফেলে দিলাম। আমি একদম চর্বি ছাড়া এটা রান্না করব, কারণ চর্বিটা আপনারা জানেন সেটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো যাই হোক, এখানে পেঁয়াজ অনেকগুলো করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম গরুর মাংসের ওপর। তারপর দেখতে পাচ্ছেন এই যে রসুন, যেহেতু আমরা ব্যাচেলার স্টুডেন্ট তো আমাদের হাতের কাছে সব সময় ব্লেন্ডার বা মিক্সার থাকে না। তো যদি হাতের কাছে তেমন বাটার জন্য কিছু না থাকে তাহলে আমার মতো এই রকম রসুনগুলোকে ছোট ছোট করে কুচো কুচো করে কেটে নিতে পারেন। কারণ আমরা হচ্ছে যে আজ এখানে আছি তো কাল ওখানে, আমরা ট্রাই করি হাতের কাছে যত পারা যায় তল্পি তল্পা কম রাখতে। তো সেই জায়গা থেকে আসলে চাইলেই কেনা যায়, কিন্তু কেনা হয় না। আর দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা জাস্ট ঘ্রাণের জন্য, ঝালের জন্য আমি পরবর্তীতে শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করব। এরপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর এখন দিচ্ছি এই যে মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়োটা যেটা হবে এটার ঝালটা আনবে এবং সেই সঙ্গে সঙ্গে এটার একটা সুন্দর কালারও দেবে। তাই কিছুটা কাঁচা মরিচ আর কিছুটা শুকনো মরিচ আমি এখানে দিলাম। ঝালের পরিমাণটা আসলে যে যেমন ঝাল খেতে চান ঠিক সেই অনুপাতে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা। আমি রাঁধুনি ব্র্যান্ডের মশলাগুলো ইউজ করছি, কারণ এই মশলাগুলো আমার কাছে অনেক বেশি ফ্রেশ লাগে, অনেক বেশি ভালো লাগে। মানে অরিজিনাল যে একটা মশলার ফ্লেভার সেটা এই রাঁধুনি গুঁড়া মশলাগুলোর মধ্যেই পাওয়া যায়। তো যাই হোক, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এপাশ থেকে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য পরিমাণ, জাস্ট এক চিমটির মতন হবে, এই এক চিমটির মতন চিনি। চিনিটা দেওয়ার মেইন কারণটা হলো, চিনিটা যখন মাংসটা কষানো হবে তখন এটা ক্যারামেলাইজড হয়ে মাংসের মধ্যে একটা লাল লাল কালার দেবে। আর এটা হলো আজকের ভিডিওর টিপস। যারা মনে করেন যে তরকারির কালারটা একদম লাল টকটকে কেমনভাবে হচ্ছে, তো তাদের জন্য এটা একটা সিক্রেট। এই টিপসটা আপনারা ফলো করলে আপনাদের তরকারির মধ্যেও কিন্তু সেই কালারটা আসবে, যেটা কিনা আমরা দেখতে পাই যে একদম লাল টকটকে গরুর মাংস, লাল লাল ঝাল ঝাল। তো এটার সিক্রেট হলো এই এক চিমটি চিনি, যেটা আমি দিয়ে দিলাম এখন। এরপর সব উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। কিছু উপকরণ এখনও দিতে বাকি রয়ে গেছে, সে সমস্ত উপকরণগুলো দেব, তবে তার আগে আমি প্যানটা অন করে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে কয়েকটা তেজপাতা, কয়েকটা বলতে দুটা, সেটাকে আমি চার ফালি করে দিয়েছি।
এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরার গুঁড়ো, আর এখন দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। যেহেতু আমি গরুর মাংসের মশলাটা এখানে ইউজ করেছি, সেখানে সব রকমের গরম মশলা দেওয়া থাকে, তাই আমি এখানে আলাদা করে আর কোনো গরম মশলা ইউজ করলাম না। তবে আপনারা চাইলে গোটা গরম মশলা এখানে ব্যবহার করতে পারেন, কিংবা গোটা গরম মশলাগুলোকে একটু বেটে বা একটু থেতো করেও দিতে পারেন। মাখানোর আগে আমি আরও একটা উপকরণ দিয়েছিলাম, বাট সেটা ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়নি, পরে দেখছি সেটা স্কিপ হয়ে গিয়েছে, কি আর করা। তো যাই হোক, আদাটাকে দিতে হবে কিন্তু অবশ্যই বেটে হোক কিংবা থেতো করে হোক। আমাদের মতো যারা ব্যাচেলর স্টুডেন্ট আছেন তাদের কাছে বাটা যদি পসিবল না হয় তাহলে একটু থেতো করে দেবেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দেব। এদিক থেকে দেখতে পারছেন কিছু আলু আমি কেটে নিয়েছি একটু বড় বড় করে। আমরা মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করি, তাই এই দুটা আলু আমি এখানে দেব যখন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন। তো দেখতে পারছেন এই যে মাংসটা থেকে অনেকটা পানি বেরিয়ে গেছে। এখানে আমি খুব একটা বেশি এক্সট্রা পানি অ্যাড করিনি, জাস্ট হাত ধোয়া পানিটুকু দিয়েছিলাম, সেটা খুবই সামান্য পরিমাণ, হাফ কাপের থেকেও কম। বাদ বাকিটা কিন্তু মাংস থেকেই পানি ছেড়েছে। তো মাংসটা এরপর সেভেন্টি পার্সেন্টের মতো যখন সিদ্ধ হয়ে গেল তখন আমি এখানে সেই আলুগুলো দিয়ে দিলাম। এরপর আলু সমেত মাংসটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব, আর এটা কষাতে কষাতেই কিন্তু আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এটা আমি কষিয়ে কষিয়ে রান্না করতে থাকি। এটা রান্না কমপ্লিট হয়ে তারপর এটার ফাইনাল লুক নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। এই তো ক্যামেরাটা আবারও অন করলাম, দেখতে পারছেন এটার ফাইনাল লুক। পরবর্তীতে আমি একটু পানি দিয়েছিলাম, যেহেতু হালকা গ্রেভি গ্রেভি রাখবো, তবে খুব বেশি ঝোল রাখবো না। দেখতে পারছেন এখন যেরকম থকথকে হয়েছে, ঠিক এতটুকু ঝোল রাখার জন্য অল্প একটু পানি তো দিতেই হবে, তাছাড়া কষানোর জন্য পানির প্রয়োজন পড়ে। তো সেই পানির অনুপাতটা আপনারা বুঝবেন যখন রান্না করবেন, সেটা বুঝে আসলে পানিটা দিতে হবে। তো দেখতে পারছেন এটার ফাইনাল লুক, আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর মাংসগুলোও একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। এই যে দেখতে পারছেন ফাইনাল লুক আমার ব্যাচেলর স্টুডেন্ট লাইফের নিজ হাতে রান্না করা গরুর মাংস দু ভাইয়ের জন্য। আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম এটার ঝটপট একদম শর্টকাট রেসিপি, চুলা ছাড়াই হাতের কাছে থাকা এই কারি কুকার দিয়েই। আপনারাও তৈরি করে জানাবেন এবং কেমন হয়েছিল সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।